নমস্কার, আমি NSIC প্রগতির তরফ থেকে আজকে আপনাদের কাছে এসেছি একটি বিশেষ বিষয় জানানোর জন্য। সেটি হলো আজকে শীতের মরশুমে বা উইন্টার সিজন অলরেডি পড়ে গেছে, সেই মরশুমে একটি সবচেয়ে আকর্ষণীয় বা প্রধান উপাদান বলা যেতে পারে, সেটা হচ্ছে কসমেটিক্স ক্রিম। কসমেটিক্স ক্রিমের মধ্যে আমরা কসমেটিক্স, Moisturizer, ফাউন্ডেশন, বিভিন্ন রকমের ক্রিম তৈরি প্রশিক্ষণ আমাদের NSIC প্রগতিতে দেওয়া হয়। সাধারণভাবে ক্রিমগুলি দুরকম ভাগে বিভক্ত। প্রথম হচ্ছে কালার কসমেটিক্স, দ্বিতীয় হচ্ছে নন কালার কসমেটিক্স। আবার কালার কসমেটিক্স আবার বিভিন্ন বেসের মধ্যে হয়, যেমন অয়েল বেস, ওয়াটার বেস হয়। অপরদিকে আপনার নন কালার কসমেটিক্সগুলো বিশেষ করে আজকের এই মরশুমে সবচেয়ে বেশি উপযুক্ত উপাদান, সেটা হচ্ছে কসমেটিক্সের মধ্যে বিভিন্ন রকম নন কালারের মধ্যে বিভিন্ন রকম ক্রিম হয়। যেমন ধরুন সবচেয়ে প্রয়োজনীয় যেটা উপাদান হলো হচ্ছে Cold Cream, অর্থাৎ ঠান্ডায় ব্যবহৃত বহুল প্রচলিত Cold Cream. তারপর হচ্ছে Moisturizer, এরপর হচ্ছে বিভিন্ন রকম ফেয়ারনেস ক্রিম। এই ধরনের ক্রিমগুলো মার্কেটে খুব বেশি প্রচলিত। এবার কোল্ড ক্রিমের মধ্যে আবার দু তিন রকম ভাগ থাকে। একটা হচ্ছে মানে ড্রাই স্কিনের জন্য, একটা হচ্ছে অয়েলি স্কিনের জন্য, একটা হচ্ছে মিডিয়াম স্কিনের জন্য। এই ক্রিমের কোয়ালিটি কীরকমভাবে হবে সেটা নির্ভর করে ক্রিমের মধ্যে তার পিএইচ কতটা আছে তার উপর, এবং তাতে অয়েল কন্টেন্ট বা ওয়াটার কন্টেন্ট কতটা আছে। সাধারণভাবে এই কসমেটিক্স ক্রিমগুলি তৈরি হয় বিভিন্ন রকম HLV সিস্টেমে, অর্থাৎ ইমালশন স্ট্যাবিলাইজার যেটাকে বলা হয় সেই সিস্টেমে করা হয়। তার মধ্যে বিভিন্ন রকমের ন্যাচারাল উপাদান দেওয়া হয় যাতে স্কিনের ক্ষেত্রে কোনো রকম ক্ষতিকারক প্রভাব না থাকে। তবে আমরা Cold Cream তৈরির সময় কিছু বিষয় অবশ্যই নজর রাখতে বলি, সেটা হচ্ছে ক্রিমগুলির পিএইচ যেন, বিশেষ করে Cold Cream যেহেতু মুখে ব্যবহার করা হবে, তার পিএইচ যেন 4.5 থেকে 5-এর মধ্যে হয়। অর্থাৎ তার ক্ষারের যে মাত্রা বা অ্যাসিডের যে মাত্রা সেটা কখনোই যেন ক্ষারীয় না হয়ে যায়, সবসময় অ্যাসিডিক হয়। কারণ আমাদের মুখের চামড়ার পিএইচ সবসময় 4.5 থেকে 5-এর মধ্যে হয়। অপরদিকে ময়েশ্চারাইজারের যেটা আমরা বডিতে ব্যবহার করি বা শরীরে ব্যবহার করি, তার পিএইচ সবসময় 5.5 থেকে 6-এর মধ্যে হলে ভালো হয়, কারণ আমাদের শরীরের চামড়ার পিএইচও ঠিক সেই ধরনের। তবে এইটা আবার বিভিন্ন স্কিন অনুযায়ী বিভিন্ন রকমভাবে করতে হয়। এইটা সম্যক ধারণা থাকলে তাহলে এই কাজটা করা অবশ্যই সম্ভব। এবং একটা জিনিস মনে রাখতে হবে যে ক্রিমে আমরা যে সকল উপাদানগুলো ব্যবহার করব সেই উপাদানগুলি অবশ্যই স্কিন ফ্রেন্ডলি, অর্থাৎ চামড়ার ক্ষেত্রে কোনো রকম তার জন্য ক্ষতিকারক প্রভাব না থাকে।
যেমন বিভিন্ন রকম অয়েল, বিভিন্ন রকম অ্যাসিডিক জাতীয় উপাদান এবং বিভিন্ন রকম হামেকটেন্ট উপাদান বা স্কিন সফটনার উপাদান ব্যবহার হয়। এছাড়া আমাদের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রোটিন, ভিটামিন ও ন্যাচারাল কিছু অয়েল ব্যবহার হয়, বিশেষ করে aloe vera oil, tea tree oil, lanolin এবং বিভিন্ন রকম মাইক্রোক্রিস্টাল ওয়াক্স, বিভিন্ন রকম বীজ ওয়াক্স, বিভিন্ন রকম উপাদান এখানে ব্যবহার করা হয়। তবে প্রথম মনে রাখতে হবে আমাদের ওয়াটার কন্টেন্ট এবং অয়েল কন্টেন্ট কতটা আছে, ওয়েদার অনুযায়ী সে কন্টেন্টটাকে আমাদের ঠিক করতে হয়। এই সংক্রান্ত বিষয়ে আমরা দীর্ঘ 44 বছর ধরে পরামর্শ বা ট্রেনিং দিয়ে আসছি। আজকে আমাদের এখান থেকে শিখে ভারত, পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং ভারতের বাইরেও বিভিন্ন ক্রিম তৈরি করে বা কসমেটিক্স আইটেম তৈরি করে আজকে জীবনে তারা প্রতিষ্ঠিত এবং তাদের প্রচার বিভিন্ন সংবাদ মাধ্যম বা টিভি মাধ্যম বা বিভিন্ন জায়গায় তাদের প্রচার হয় এবং মার্কেটে তারা বাজার, বিশেষ করে মার্কেটে বাজারে তারা আজকের দিনে মোটামুটি শ্রেষ্ঠ আসন নিয়েছে এটা বলা যাবে না, তবে শ্রেষ্ঠত্বের আসনে তাদের লড়াই চলছে এবং তারা আজকে জীবনে সুপ্রতিষ্ঠিত, এটাই বলা যেতে পারে। এই ধরনের ক্রিম তৈরি করতে গেলে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে কিছু আনুষঙ্গিক মেশিনপত্র, তারপর দরকার কিছু হাইজেনিক কনসেপ্ট, তারপর দরকার ক্রিম তৈরি করতে গেলে যে সাধারণ জ্ঞান সেটা খুব জরুরি এবং ছোট একটা ল্যাব ইকুইপমেন্টস রাখতে হয় যাতে ক্রিমের টেস্টিংটা করে দেওয়া হয় যায়। এরপর প্রথম দিকে এইভাবে শুরু করার পরে তারপরে যখন সংস্থা একটু বড়োর দিকে পৌঁছবে তখন অবশ্যই গভর্নমেন্টের যে নিয়মকানুন আছে সেই সরকারি যে নিয়মকানুনগুলোর মধ্যে থেকেই এই ক্রিমের ব্যবসা তৈরি করলে ভালো হয়। আজকের দিনে বিভিন্ন পার্লার বা বিভিন্ন জায়গায় বা সেলুন বিভিন্ন জায়গায় এই ক্রিমের ব্যবহার, কসমেটিক্স ক্রিমের ব্যবহার বেড়েছে। আমরা সেই হিসাব করে আমাদের এখানে এখন এই সিজনের মধ্যে এই ধরনের প্রোডাক্টের উপর প্রচুর পরিমাণে ট্রেনিং বা পরামর্শ দেওয়া হচ্ছে। যারা অলরেডি এই সংক্রান্ত ব্যবসায় আগে জড়িত হয়েছেন বা যদি কোনো অসুবিধা সুবিধার মধ্যে পড়েছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ আমরা এই ধরনের বিভিন্ন এই কসমেটিক্স ক্রিমের পর বিভিন্ন রকম যে প্রবলেমগুলো আছে সে প্রবলেমগুলো অবশ্যই আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করি। এই কাজটা দীর্ঘ 44 বছর ধরে আমরা করে আসছি। আশা করি আপনাদের এবং যারা যারা অলরেডি ব্যবসা নতুন করে শুরু করেছেন, কোনো কারণেই তারা করে উঠতে পারছে না, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই ব্যবসাতে তুলনামূলকভাবে কম ইনভেস্টমেন্টে কাজটা করা যেতে পারে, সেই কারণেই আমরা এবং আপনাদের এখানে যে সার্টিফিকেট দেওয়া হয় সেটা গভর্নমেন্ট অ্যাপ্রুভ সার্টিফিকেট, যাতে কোনো কোনো এন্টারপ্রেনার ছোটোভাবে অল্প পরিসরে মানে ঘরের মধ্যে বসে এই কাজটা করে মার্কেটিং করতে পারে এবং তার ভবিষ্যৎ সুদৃঢ় করতে পারে। এই আশা নিয়েই আজকে আপনাদের কাছ থেকে আসছি। নমস্কার, ভালো থাকবেন।